বিশেষ খবর, দুবাইতে বাংলাদেশি রাজনীতি করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে সাতান্ন জন বাংলাদেশি জেল হয়ে গেছে। তাদের মধ্যে কিছু হচ্ছে যাবজ্জীবন এবং কিছু হচ্ছে দশ বছরের কারাদণ্ড হয়েছে এবং দশ বছর পরে তাদেরকে নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে এবং তারা আর কোনো দিন মিডল ইস্টের কোনো দেশের ভিসা পাবে না। আমরা কিছু বললেই খারাপ হয়ে যায়, দালাল হয়ে যায়, এই হয়ে যায়, সেই হয়ে যায়। মানুষকে গালি দেওয়া তো খুব সোজা। সব দেশকে কি ভাই বাংলাদেশ মনে হয়? সব দেশ তো বাংলাদেশ না। বাংলাদেশ যা অ্যালাউ করে, যে সন্ত্রাসী কর্মকাণ্ড অ্যালাউ করে, পৃথিবীর আর কোনো দেশ করে না। পৃথিবীর অন্য দেশের মতন আইনটা যদি আমাদের দেশে হতো, তখন গিয়ে আপনারা টের পাইতেন যে বাংলাদেশে কোন স্বর্গের দেশে আপনারা আছেন, সেটা টের পাচ্ছেন না। যাই হোক, এখন আমি যেটাতে আসলে রাগ মানে কষ্ট লাগে বলেন বা ক্ষোভ থেকে বলি বলেন, খারাপ লাগতে পারে অনেকেরই, কিন্তু আমার মতামত জানানোর অধিকার কিন্তু আমার আছে। খারাপ লাগে এই কারণে, আমার দেশের মানুষদের যে কোনো কষ্টই আমাকে কষ্ট দেয়। খারাপ লাগে এই কারণে যে প্রবাসে মানুষগুলো এত টাকা করে খরচ করে পরিবারের জন্য তারা প্রবাস জীবনে আসে, প্রচন্ড পরিশ্রম করে, প্রচন্ড পরিশ্রম করে। সেইখানে রাজনীতি করতে গিয়ে, নিজের দেশের রাজনীতি যদি প্রবাসে করতে যেয়ে এমন আইনের পর্যায়ে পড়ে তারা, এমন শাস্তি হয় তাদের, তখন কি বলা যায় বলেন? কি বলা উচিত তাদের বলেন? সেখানে একটাই কথা বলা আছে, এখন তোদের সেই রাজনৈতিক বাপ মা কোথায়? তোদেরকে জেল থেকে বের করার জন্য বল তোদের রাজনৈতিক বাপ মাদেরকে এসে তোদেরকে ছাড়াই নিয়ে যেতে। মনে রাখবে কেউ? তোদেরকে কেউ মনে রাখবে? তোদেরকে কোনোদিন কেউ পাত্তা দেবে? তুই জেলে পচে মরবি, জেল থেকে কোনোদিন বেরোইতে পারবি না, কোনো রাজনৈতিক নেতা নেত্রী তোদেরকে মনেও রাখবে না। এতটুকু মগজে খেলে না। প্রবাসে আসছেন কষ্ট করে, প্রবাসে আসছেন কাজ করতে, কাজ করেন। আর যদি দেশীয় রাজনীতি করতে হয় প্রবাসে, প্রবাসে কেন, নিজের দেশে গিয়ে রাজনীতি করেন, দলীয় নেতা নেত্রীদের পা চাটেন, কিচ্ছু যায় আসে না। কিন্তু প্রবাসে যে উদ্দেশ্যে এসছেন সেই উদ্দেশ্য বাদ দিয়ে খাবেন প্রবাসে, ঘুমাবেন প্রবাসে, হাঁকবেন প্রবাসে, আর রাজনীতি করবেন বাংলাদেশের। কেন রে ভাই? প্রত্যেক দেশ কি বাংলাদেশের মতো সহজ সরল মনে হয়? সহজ সরল না। এবার বলেন, এবার খোঁজ দেন আপনাদের যার যার রাজনৈতিক দলের নেতা নেত্রীদের, বলেন আপনাদেরকে ছাড়াই নিয়ে যাইতে। ভালো কথা বললে তো গায়ে লাগে না, ভালো কথা বললে সবাই খারাপ হয়ে যায়, সবাই দালাল হয়ে যায়, যা আসে মুখে যা আজে বাজে কথা হয় সব বলে দিতে ইচ্ছা হয়। আরে ভাই, কথাগুলো একটু শোনেন।
ভালোর জন্যই বলে কেউ, কার ঠেকা লাগছে ভাই, কার ঠেকা লাগছে? আমি নিজেও একজন প্রবাসী, আমাকে ঠেকা লাগছে, কিন্তু আমি জানি আমি প্রবাসে আসছি কাজ করার জন্য, কাজ করে আমি খাই। আমার ছাদ কি হবে, আমি কোন ছাদের নিচে থাকবো, আজকে আমি কি খাবো, আজকে আমার চাকরি চলে গেলে আরেকটা চাকরি আমাকে খুঁজে নিতে হবে। কোন দলীয় নেতা নেত্রী আমার এই কাজগুলো করে দেবে না। দেন আমি প্রবাসে থেকে কেন তাদের পা চাটতে হবে, কেন তাদের পক্ষে কথা বলতে হবে, কেন তাদেরকে নিয়ে লুতুপুতু লুতুপুতু করতে হবে? আমি বাধ্য না। আমি যেহেতু তাদেরকে আমার কোনো কাজে, আমার কোনো প্রয়োজনে ব্যবহার করি না, সো তাদের কোনো কাজে আমি নিজেকে ব্যবহার হতে কেন দেব? সোজা বাংলা, আমি একজন বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি নাগরিকত্ব আমার অধিকার। আমার জন্মের সময় আমি কোনো কন্ট্রাক্ট সাইন করিনি যে আমাকে কোনো রাজনৈতিক দল করতে হবে। তাহলে তাহলে আমার প্রবাসে থেকেও আমার কেন কোনো দলের পক্ষে আমাকে কেন কথা বলতে হবে? যখন যে দল যে ভালো কাজ করবে তার পক্ষে আছি, যখন যে দল খারাপ কাজ করবে তার বিপক্ষে আছি। এটাই একজন প্রবাসী হিসেবে আপাতত তো আমার নীতি।